রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা দেওয়া হয়েছে অষ্টম শ্রেণীদের জন্য, তো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের চতুর্থ অধ্যায় আমরা রয়েছি বাংলাদেশের অর্থনীতি। তো এখানে অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এগুলো সমাধান করব। আচ্ছা, শুরুতে দেখো এক নম্বর যে প্রশ্নটা করা হয়েছে যে জাতীয় উৎপাদনে এককভাবে কোন খাতের অবদান সর্বাধিক, এখানে কৃষি, ক নাম্বারটা হবে। দুই নম্বরটা দেখো জাতীয় আয়ের অন্তর্ভুক্ত উপাদান, এখানে খ নাম্বারটা হবে, মানে এক এবং তিন, ঠিক আছে, যে খ নাম্বার আনসার হবে। উদ্দীপকটি পরে তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। শফিক ষোলো বছরের যুবক, কিন্তু অনাহারে অর্থহারে তার শরীরের অত্যন্ত দুর্বল, ফলে সে কোথাও কাজ পায় না। অর্থভাবে দিন দিন তার অবস্থা আরও খারাপ হচ্ছে। তো শফিকের দুরবস্থা রাষ্ট্রের কোন পরিস্থিতিকে ইঙ্গিত করে? গ নম্বরটা দারিদ্র্যের দুষ্টচক্র। শফিককে মানব সম্পদে পরিণত করতে প্রয়োজন, এখানে তিনটাই হবে, খাদ্য নিরাপদ প্রদান, পুনর্বাসন ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা, তিনটাই হবে ঘ নম্বরটা। এখন সৃজনশীল প্রশ্ন দেখো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় প্রথমটা, মিস অসিন গবেষণার কাজে তথ্য সংগ্রহের জন্য জাপান থেকে পার্শ্ববর্তী একটি উন্নয়নশীল দেশে আসেন। তো তিনি পর্যবেক্ষণ করেন যে দেশটির জনগণ তাদের অবস্থার উন্নতির জন্য নানা প্রচেষ্টায় নিয়োজিত এবং দেশটির অভ্যন্তরীণ বার্ষিক আয়ের পরিমাণ এখানে দশ হাজার কোটি দশ হাজার কোটি মার্কিন ডলার ও ওই বছরে দেশটির প্রবাসী নাগরিকদের পাঠানো রেমিটেন্স পরিমাণ পাঁচ হাজার কোটি মার্কিন ডলার। দেশটির বর্তমান জনসংখ্যা পনেরো কোটি। সরকার দেশটির চাষাবাদে যান্ত্রিক পদ্ধতি প্রয়োগ এবং প্রযুক্তি ব্যবহার ও শিল্পের হার বৃদ্ধিতে গুরুত্ব দিচ্ছে। ক নম্বর, দুই হাজার নয় সালে বাংলাদেশের সাক্ষরতার হার কত কত ছিল? দুই হাজার নয় সালে বাংলাদেশের সাক্ষরতার হার ছিল চুয়ান্ন দশমিক আট ভাগ। খ, জাতীয় আয় ধারণাটি ব্যাখ্যা করা। কোনো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের উৎপাদিত দ্রব্য ও সেবাসমূহের মোট দ্রব্যমূল্যকে ওই দেশের জাতীয় আয় বলে। এই পর্যন্ত দিতে পারো বা একটু বাড়িয়ে দিতে পারো। উদ্দীপকে লিখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় সহ পদ্ধতিটি ব্যাখ্যা করো। তাহলে দেখো এই প্রশ্নটি, উদ্দীপকে লিখিত দেশটির জনগণের মাথাপিছু আয় নির্ণয় করতে হলে প্রথমে মোট জাতীয় উৎপাদনকে দেশটির মোট জনসংখ্যা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ একটি দেশের মোট অভ্যন্তরীণ উপাদানের যোগফলকে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যাবে। এই যেরকম মোট জাতীয় উৎপাদন কত ছিল দশ হাজার, ঠিক আছে, এবং প্লাস হচ্ছে কি পাঁচ হাজার কোটি মার্কিন ডলার, তাহলে যোগ করলে আমাদের হবে পনেরো হাজার কোটি মার্কিন ডলার। তাহলে পনেরো কোটি হচ্ছে জনসংখ্যা, তাহলে মাথাপিছু আয়, তাহলে এই যে পনেরো হাজার কোটি মার্কিন ডলার উপরে লিখবো আর পনেরো কোটি লিখবো নিচে, তাহলে এটাকে আমরা ভাগ করলে হবে কত, এক হাজার মার্কিন ডলার, ঠিক আছে। এখান থেকে গরম পাটা, উদ্দীপকে সরকারের নেওয়া উদ্যোগের মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি কি বৈষম্য দূর করতে পেরেছে কিনা তা মূল্যায়ন করো। তো তুমি লিখবো উদ্দীপকে সরকারের নেওয়া উদ্যোগ তথা চাষাবাদে যান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রযুক্তি ব্যবহার ও শিল্পের হার বৃদ্ধিতে গুরুত্ব দেওয়ার মূল লক্ষ্য কর্মসংস্থান সৃষ্টি বক্তব্যটি যথার্থ। বর্তমান বিশ্বে প্রযুক্তি নির্ভর কৃষি, শিল্প, যোগাযোগ প্রভৃতির খাতের উন্নয়ন প্রযুক্তির বিকাশকে কাজে লাগিয়ে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের জাতীয় উন্নয়নকে ত্বরান্বিত করা যায়। দেশের কৃষি, শিল্প বা সেবা খাতে উৎপাদন বৃদ্ধির কাজে যারা শ্রম ও মেধা দিয়ে কাজ করেন তারা নিজেদের শ্রম শক্তিতে রূপান্তরিত করেন। এরপরে দেখো আমাদের হচ্ছে দুই নম্বর প্রশ্ন, রায়হান সাহেব দীর্ঘদিন চাকরির সূত্রে মালয়েশিয়ায় ছিলেন। কিছুদিন হলো তিনি দেশে নিজ গ্রামে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন তার গ্রামসহ আশপাশের গ্রামের কিশোর তরুণরা স্কুল কলেজে যায় না, বেকার অলস সময় কাটায় এবং শিশু মৃত্যুর হারও অত্যাধিক। তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তা এলাকায় বিভিন্ন বিষয় প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন। দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? ক নম্বর প্রশ্ন আমাদেরকে করা হয়েছে, আমরা উত্তরটা দেখব এখন। দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো ষষট্টি জন। খ নাম্বার, গত সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্পটি প্রভাব মূল্যায়ন করো। একটি বাড়ি একটি খামার প্রকল্পটি দেশের প্রতিটি পরিবারের মানব ও অর্থনৈতিক সম্পদের সর্বোত্তম ব্যবহারের উদ্দেশ্য নেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো প্রকল্পের আওতাধীন গ্রামের প্রতিটি পরিবার কৃষি, মৎস্য চাষ, পশুপালন ইত্যাদি কাজের মাধ্যমে একটি কার্যকর খামারি হিসেবে গড়ে তোলা। এই পর্যন্ত দিবা। গ নাম্বার, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়ক তা ব্যাখ্যা করো। তো রায়হান সাহেবের নেওয়ার উদ্যোগ দেশের দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক। মানুষ তখনই দেশের বা সমাজের সম্পদ পরিণত হয় যখন সে কিছু করতে পারে। তাই শ্রমশক্তি সম্পন্ন মানুষেরই মানুষকেই দেশের মানব সম্পদ বলা হয় এবং প্রতিটি অদক্ষ অক্ষম মানুষকে যথাসময়ে শ্রমশক্তি সম্পন্ন মানব সম্পদে পরিণত করা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন। যারা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে এবং কর্মসংস্থানে নিজের চাহিদা সৃষ্টিতে পারে তারাই মূল মূলত মানব সম্পদ। কোনো দক্ষ মানুষ নয়, কেবল দক্ষ মানুষই দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে। তারপরে গ্রামারটাই উদ্দীপকে উল্লিখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করা। উদ্দীপকে উল্লিখিত উন্নয়ন সূচক শিক্ষার বেকারত্বের হার, কর্মহীন, সামাজিক অসহায়, ঠিক আছে, হতদরিদ্রের হার, শিশু মৃত্যুর হার বিষয়গুলো বর্ণিত হয়েছে। দু হাজার চোদ্দ সালে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট মোতাবেক দু হাজার তেরো সালে মানব উন্নয়ন সূচক বাংলাদেশের অবস্থান একশো বিয়াল্লিশতম, যা দু হাজার বারো সালে ছিল একশো তেতাল্লিশতম। দু হাজার আঠারো সালে মানব উন্নয়ন সূচক বাংলাদেশের অবস্থান একশো ছত্রিশতম তে উন্নীত হয়। তো সরকার শিক্ষার সকল স্তরে গুণগত মান বৃদ্ধির মাধ্যমে দক্ষ ও সূচক মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে প্রণয়ন সহ নানা কর্মসূচি হাতে নিয়েছে। এই পর্যন্ত দিলেই হবে, মোটামুটি উত্তরটি হয়ে যাবে। তো পরবর্তী পর্বে আমরা পঞ্চম অধ্যায় থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।